তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের সর্বশেষ মিডিয়া দেওয়া বক্তব্যে আমি একটু অবাক হয়েছি। উনি মিডিয়া বলেছেন যে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ প্রশ্নে সরকার এককভাবে সিদ্ধান্ত নিতে পারে না। উনি বলেছেন অন্যান্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলতে হবে এবং সেই সঙ্গে বিদেশি বিনিয়োগকারী দেশগুলো এবং স্টেক হোল্ডারদের সঙ্গে কথা বলেই এই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে। দেখুন, একটা বিশাল পরিবর্তন এসেছে তার কথায়। আমরা যদি আটই আগস্টের পরবর্তী সময়গুলোর কথা চিন্তা করি, সরকারের বিভিন্ন উপদেষ্টা বিভিন্নভাবে বক্তব্য রেখেছেন এবং আওয়ামীলীগ প্রশ্নে খুব আক্রমণাত্মক বক্তব্যই রেখেছেন। কিন্তু মাহফুজ আলমের সর্বশেষ বক্তব্যে এই কঠোরতা নেই কেন? আমি সত্যি অবাক হয়েছি। উনি যেভাবে কথা বললেন, একটা নিরপেক্ষ সরকারের মতোই কথা বললেন। উনি আরও বলেছেন নির্বাচন প্রশ্নে, উনি বলেছেন ডিসেম্বর এবং আগামী জুন মাস দুই হাজার ছাব্বিশের মধ্যেই নির্বাচন হবে, এ ব্যাপারে কোনো অবকাশ নেই। সরকারের বর্তমান যে সিদ্ধান্ত সংস্কারের উপর নির্ভর করবে আগামী ডিসেম্বরে নির্বাচন হবে না দুই হাজার ছাব্বিশের জুনের মধ্যে নির্বাচন হবে, তবে নির্বাচন হবে এটা নিশ্চিত। উনি বলেছেন রাজনৈতিক দলগুলো সেভাবে প্রিপারেশন নিচ্ছে এবং নতুন রাজনৈতিক দলগুলোর নিজেদের মধ্যে প্রস্তুতি নিচ্ছে। দেখুন, হঠাৎ এই পরিবর্তনটা কেন? আমি হাসানাত আবদুল্লাহ এবং সার্জিস আলমের কথা বলতেছি না, এমনকি উপদেষ্টা পরিষদ থেকে অব্যাহতি নেওয়া নাহিদ ইসলামের কথা বলতেছি না। আমি বলতেছি সরকারে থাকা একজন উপদেষ্টার কথা। উনি বলেছেন এটা সরকারের একক সিদ্ধান্ত না, রাজনৈতিক দলগুলোর সিদ্ধান্ত লাগবে, সেই সঙ্গে বিদেশি বিনিয়োগকারী দেশগুলোর সিদ্ধান্ত লাগবে এবং স্টেক হোল্ডারদের সিদ্ধান্ত লাগবে। একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, যেটা সাত মাস আগে হয়তো অনেকে উপলব্ধি করতে পারেননি, সেটাই কি উপলব্ধি করতেছেন জনাব মাহফুজ আলম? আমরা যদি মাহফুজ আলমের এই কথাটাই ধরে নেই, যদি অন্যান্য রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগের বিপক্ষে অবস্থান না নেয় বা উন্নয়ন সহযোগী দেশগুলো বা স্টেক হোল্ডারগুলো আওয়ামী লীগের বিপক্ষে অবস্থান না নেয়, সেক্ষেত্রে সরকার কি আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেবে? আর সর্বশেষ, সরকার যদি আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়, তবে আওয়ামী লীগ কি আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে? এই সিদ্ধান্তটা পুরোপুরি আওয়ামী লীগের উপরই নির্ভর করবে। ধন্যবাদ সবাইকে।